আজকে সঞ্চালক দাউদ ভাই এবং আনিস ভাই এবং আমাদের সাথে আনিস ভাই খুব সহসা যুক্ত হবেন, আমাদের জায়দা দিনের শুভ এবং মনির ভাই এবং দর্শকবৃন্দ সকলের উদ্দেশ্যে আমি বলতেছি, আমি আমাদের পুঁজিবাজারের যদি অব্যবস্থাপনার ব্যাপারে বলতে যাই, বিগত সরকার পুঁজিবাজারকে আহ অলরেডি আপনার মর্গে পৌঁছে দিয়েছে, লাশ ঘরে। তো ওইটার ব্যাখ্যা দিয়ে লাভ নাই। পাঁচই আগস্টের ঐতিহাসিক ছাত্র জনতার বিপ্লবের পরে আমরা এক বুক আশা বেঁধেছিলাম আমাদের দেশ নতুন উদ্যমে এগিয়ে যাবে, নতুন সরকার আসবে এবং আমাদের এই পুঁজিবাজার ভালো হবে, ক্ষুদ্র বিনিয়োগকারীদের রক্তক্ষরণ বন্ধ হবে। এবং আমরা আরো আশান্বিত হয়েছিলাম যখন দেখলাম যে বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা একজন অর্থনীতিবিদ, বর্তমান সরকারের অর্থ উপদেষ্টা একজন অর্থনীতিবিদ, বর্তমান সরকারের শিক্ষা উপদেষ্টা একজন অর্থনীতিবিদ। কিন্তু আমাদেরকে অত্যন্ত হতাশ করলো আগের যে অব্যবস্থাপনা ছিল, এই পাঁচই আগস্টের পরে তিন দিন মাত্র শেয়ার বাজার ভালো ছিল, সারা দেশ যেরকম ভালো ছিল, যে তিন দিন বাংলাদেশে কোনো গভর্নমেন্ট ছিল না। এবং এই তত্ত্বাবধায়ক সরকার গঠিত হওয়ার পরে পুঁজিবাজারে আগের যে অবস্থা ছিল এখন তার থেকে আরো ভয়াবহ এবং খারাপ অবস্থা। আগে তো দরবেশ ছিল, ফির ছিল, মুরিদ ছিল, অনেক কিছু ছিল। এখন তো দরবেশ, পীর, মুরিদ কেউ নেই, এখন তো সব বিশেষজ্ঞরা। আমাদের সাথে শুরু করেছে ওনারা প্রতারণা। ওনারা প্রথমে এখানে এসে যে কাজটা করলেন, আহ এটা আমি সকলের উদ্দেশ্য বলতে চাই যে পুঁজিবাজার উন্নয়নের জন্য তিন হাজার কোটি টাকা ষাট পার্সেন্ট সুদে আইসিবি কে প্রদান করেছেন। সম্পূর্ণ মিথ্যে কথা, সম্পূর্ণ বাউতাবাজি কথা। এখানে যে আইসিবি কে যে তিন হাজার কোটি টাকা দেওয়া হয়েছে, এটা হলো আপনি ডান হাতে দিলেন, বাম হাতে নিয়ে গেলেন। আইসিবি কে তিন হাজার কোটি টাকা দিয়ে এখান থেকে দুই হাজার কোটি টাকা আইসিবি সোনালী ব্যাংক, অগ্রণী ব্যাংক এবং জনতা ব্যাংকের ঋণ শোধ করেছে। তাহলে কি আইসিবি কে এই টাকা পুঁজিবাজারের উন্নয়নের জন্য দিয়েছে? মাননীয় অর্থ উপদেষ্টাকে এর কোনো উত্তর দিবেন? এসএসসি চেয়ারম্যানকে এর কোনো উত্তর দিবেন? আর বাকি যে এক হাজার কোটি টাকা দেওয়া হলো, এটা দিয়ে আইসিবি কে বলা হলো কি, আইসিবি ওইটা দিয়ে শেয়ার কিনতেছে কি ভালো ভালো শেয়ার। এগুলা কি জনগণের সাথে কি প্রতারণার সামিল নয়? এরপরে মাননীয় অর্থ উপদেষ্টা আগের যেরকম ওই যে আগে বিগত ফ্যাসিস্ট সরকারের অর্থমন্ত্রী বলেছিলেন এই শেয়ার বাজার হলো একটা ফালতু মার্কেট, আজে বাজে মার্কেট। আমাদের অর্থ উপদেষ্টা বললেন কি শেয়ার বাজারে জেড গ্রুপের সব কোম্পানি হলো ওয়েস্ট পেপার। এরপরে উনি আবার গতকালকে গত পরশু বললেন কি আমাদের এই পুঁজিবাজারে সবচেয়ে বড় সমস্যা হলো অধিকারে মার্কেট ইন্টারমিডিয়েট।
আমার প্রশ্ন হলো, কেন আমাদের অধিকারে মার্কেট ইন্টারমিডিয়েট? আমাদের তেষট্টিটা অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি কি দরকার বাংলাদেশে? এতগুলো মার্চেন্ট ব্যাংক কি দরকার বাংলাদেশে? আপনি যখন একটা মার্চেন্ট ব্যাংকের লাইসেন্স দিবেন তখন তো আপনি তার কিছু নির্দিষ্ট তার যোগ্যতা অর্জন করতে হয়। সে যদি যোগ্যতা অর্জন না করে তার লাইসেন্স, মার্চেন্ট ব্যাংকের লাইসেন্স বন্ধ করে দেন। একটা অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিকে যখন লাইসেন্স দিবেন তখন তাকে বাজারে মিউচুয়াল ফান্ড আনতে হবে। মিউচুয়াল ফান্ড না আনলে তার লাইসেন্স বন্ধ করে দেন। অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিগুলোর লাইসেন্স নিয়েছে শুধুমাত্র তারা আইপিওর কোটা নেওয়ার জন্য। আবার গতকালকে দেখলাম কি আমাদের এসএসসির মুখপাত্র রেজাউল করিম সাহেব উনি বললেন কি পুঁজিবাজার একটা ঝুঁকিপূর্ণ বাজার। তো পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ বাজার হলে আপনি ঝুঁকিপূর্ণ বাজারে চাকরি করেন কেন? আপনি ঝুঁকিপূর্ণ বাজারে চাকরি করেন কেন? মানে উনারা কারো কাছে কৈফিয়ত দিতে রাজি নেই। আবার অর্থ উপদেষ্টা বললেন কি এখানে সবকিছু লুটপাট হয়ে যায়, মানুষ শেয়ার বাজারে আসতে চায় না, ব্যাংকে যেতে চায়। শেয়ার বাজার থেকে টাকা লুটপাট করা ইজি, ব্যাংক থেকে টাকা লুটপাট করা ইজি না। বারবার আপনারা আইসিবিতে যারা আছেন, বিশেষ করে আইসিবির পরিচালনা পর্ষদ ব্যতীত অন্যান্য যারা, ওনারা সরকারি চাকরি করেন। আপনি বলে দিলেন আমি আইসিবি কে তিন হাজার কোটি টাকা দিলাম, আর সাধারণ জনগণ যাই আইসিবির সামনে মিছিল মিটিং বিক্ষোভ করে যে আইসিবি কে তিন হাজার কোটি টাকা দেওয়া হলো, কেন মার্কেট ভালো করা হচ্ছে না? আপনার মানি মার্কেটকে সেভ করার জন্য হাজার হাজার কোটি টাকা দিতে পারেন, বাট যে মানি মার্কেটের প্রাণ ক্যাপিটাল মার্কেট, ওই ক্যাপিটাল মার্কেটকে সেভ করার জন্য আপনি মাত্র তিন হাজার কোটি টাকা দিতে গিয়ে সেখানে বাউতাবাজি। তারপরে আপনি গভর্নমেন্ট বন্ডের ট্রেজারি বন্ডের উপর আপনি বারো পার্সেন্ট যদি ইন্টারেস্ট পে করেন, আপনি শেয়ার বাজারের শেয়ার ইকুইটি শেয়ার করে ডিভিডেন্ড ইল্ড কত? এরপর আপনি মিউচুয়াল ফান্ড গুলোতে ডিভিডেন্ড কনফার্ম করতে পারলেন না, সবগুলো মিউচুয়াল ফান্ড নো ডিভিডেন্ড দিয়ে যাচ্ছে, কারো কোনো জবাবদিহিতা নেই। এগুলো তো কোনো কথা না। বর্তমান সরকারের যেটা হলো সেটা হলো ডক্টর ইউনূস স্যার উনি ভাবছে যে আশি বছরের ঊর্ধ্বে ডক্টর ইউনূস যেরকম সবাই সেরকম না, সবাই সেরকম না। উনার উপদেষ্টা পরিষদের অধিকাংশ লোকজন ওই যে ডায়াপার পরা অবস্থা থাকে। অর্থ উপদেষ্টাকে স্পষ্ট করে বলতে হবে কি করতে হবে। উনি পুঁজিবাজারের জন্য কি করছেন, একটা ওই টাস্ক ফোর্সটা কি করছে ওটার কোনো হদিস নেই। এরপরে উনি যে এসএসসি চেয়ারম্যান নিয়োগ করলেন, উনি কি করলেন, মার্কেট যখন ভালো হতে লাগলো উনি এসেই ওই জেড গ্রুপ অমুক জরিমানা তমুক জরিমানা, আপনি জরিমানা করে ওটা দিয়ে কি করবেন? এবং এই সরকার আসার পরে সকল ক্ষেত্রে কোনো দাবি তো আদায় হয়নি, ন্যূনতম কিছু দাবি আদায় হলো। পুঁজিবাজারের মানুষ অত্যন্ত উপেক্ষিত। এখানে বিগত সরকারের আমলে যেসব অনিয়ম ছিল সেসব অনিয়ম আরো শাখা প্রশাখা বিস্তৃত করে আরো ব্যাপকতা লাভ করেছে। আপনি যেখানে আইসিবি কে এক হাজার কোটি টাকা দিচ্ছেন, সেখানে আপনি কত বড় ডাহা মিথ্যা কথা জাতির সাথে আপনি তিন হাজার কোটি টাকা দিলেন।
আইসিবি সরকারের ঋণ শোধ করার জন্য দুই হাজার কোটি টাকা নিচ্ছে, এই কথাটা অর্থ উপদেষ্টা উনি পরিষ্কার করুক। আপনারা মানুষের সাথে আর কত করবেন? আপনি অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির লাইসেন্স দিচ্ছেন, অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি কোনো মিউচুয়াল ফান্ড মার্কেটে আনে না। মিউচুয়াল ফান্ড গুলা পুঁজিবাজারের লোকজনের টাকা নিয়ে ব্যবস্থাপনা নামে কোটি কোটি টাকা নিয়ে যাচ্ছে, এটার ব্যাপারে আপনি কোনো ব্যবস্থা নিচ্ছেন না। নির্দিষ্ট মেয়াদান্তে মিউচুয়াল ফান্ড গুলোকে ক্লোজ করা হচ্ছে না। বিগত সরকার তো ফেসিবাদী সরকার নাফিস শারাফাতের রেইসের মিউচুয়াল ফান্ড গুলাকে সুবিধা দেওয়ার জন্য, আওয়ামী লীগ আর্থিক সুবিধা হওয়ার জন্য মিউচুয়াল ফান্ডের মেয়াদগুলো বৃদ্ধি করেছে। বর্তমানে কেন এশিয়ান টাইগার মিউচুয়াল ফান্ডকে ক্লোজ করার জন্য এসইসি সিদ্ধান্ত দিচ্ছে না? কেন এলআর গ্লোবালের বিভিন্ন মিউচুয়াল ফান্ডের সেপ্টেম্বর এন্ডিং এর পরে ডিভিডেন্ড ঘোষণা করা হচ্ছে না? উনারা ভাবে যে পুঁজিবাজার কিছুই না, বাট আমি দাউদ ভাই আপনাকেও বলবো, আপনি স্টাডি করেন, প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ সকল কিছুর পিছনে এই পুঁজিবাজার। ভারতের এই যে রাজনৈতিক টালমাটালের পিছনে পুঁজিবাজার। আমাদের কপাল ভালো, ভারতের মার্কেটে শর্ট সেল আছে। যদি আমাদের মার্কেটে শর্ট সেল থাকতো তাহলে আরো আগে আওয়ামী লীগ এবং ভারতীয় মারোয়ারিরা আমাদের মার্কেটটাকে ধ্বংস করে দিত। ভারতীয় মার্কেটে যে শর্ট সেলের কারণে হিন্ডেনবার্গ আমেরিকা থেকে আদানির শেয়ারকে একবার নিচে ফেলা আরেকবার উপরে উঠায়, এরপরেও ভারতীয় মার্কেট টিকে আছে, তাদের পুঁজিবাজারের মধ্যে মিউচুয়াল ফান্ডের ব্যাপক অংশগ্রহণ। বাংলাদেশ তো ওনারা কিছু করতেছে না, ওনারা ক্যাপিটাল মার্কেটটা বন্ধ করে দেবে, এটার দরকার নেই। উনি যদি গভর্নমেন্ট ট্রেজারি বন্ডে বারো পার্সেন্ট ইন্টারেস্ট দেয়, কোন পাগল আসবে পুঁজিবাজারে? এটা একটা সিনেমিনি খেলা চলতেছে। আমি আমার পরবর্তী স্টেজে একটা কথা বলবো, নেতাজি সুভাষচন্দ্র বসুর ভাষায়, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদেরকে ভারতবর্ষের স্বাধীনতা দেব। আমি এখন যে কথাগুলো বলবো, আমি আশা করব যেসব দর্শকরা দেখবেন তারা দয়া করে আমার এই কথাগুলা অর্থ উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, বিসিক চেয়ারম্যান, বাংলাদেশ ব্যাংকের গভর্নর, তারপর এনআরবি এনবিআর চেয়ারম্যান, ডিইসি চেয়ারম্যান, সবার কাছে পৌঁছানোর চেষ্টা করবেন। আশা করে ভালো হবে। প্রথমে আমি যারা মার্কেট রেগুলেটর বা সরকারের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা দ্রুতভাবে একটা টাস্ক ফোর্স গঠন করে বিগত পনেরো বছরে যেসব কোম্পানি সাধারণ বিনিয়োগকারীদের অর্থ লুটপাট করেছে তাদের অর্থ আদায়ের ব্যবস্থা করুন। নাম্বার টু, এই পুঁজিবাজারের প্রাণ হলো, আমি আগেও বলেছি, মিউচুয়াল ফান্ড। আর মিউচুয়াল ফান্ড বলতে সাধারণ বিনিয়োগকারীরা যেটাকে বোঝায় সেটা হলো ক্লোজ এন্ড, ওপেন এন্ড না। ক্লোজ এন্ড মিউচুয়াল ফান্ডকে, মিউচুয়াল ফান্ডের দাম বৃদ্ধি করার জন্য এবং ক্লোজ এন্ড মিউচুয়াল ফান্ডের পাবলিক ডিমান্ড ক্রিয়েট করার জন্য সরকারকে যা যা করা প্রয়োজন সরকার অবশ্যই অনতিবিলম্বে তাইতেই করবেন। সরকার যদি নিজের ব্যয়ভার বহন করার জন্য বারো পার্সেন্ট ইন্টারেস্ট দিয়ে ট্রেজারি বন্ড ছাড়তে পারে, প্রয়োজন বোধে সরকার পনেরো পার্সেন্ট ইন্টারেস্ট দিয়ে নতুন করে বন্ড ছেড়ে হলেও এই পুঁজিবাজারের ক্লোজিং মিউচুয়াল ফান্ড গুলার ডেভেলপমেন্ট করতে হবে। এবং সরকারের কাছে আমার আরো উদাত্ত আহ্বান, আগে মার্কেটে বিভিন্ন কোম্পানি রিউমার সৃষ্টি করত, এখন নিয়ন্ত্রক সংস্থার পক্ষ থেকে রিউমার সৃষ্টি করা হয়। যেটা আমি একটু আগে বলেছিলাম যে আপনি তিন হাজার কোটি টাকা দিলেন মানি মার্কেট থেকে ক্যাপিটাল মার্কেটে, আবার ক্যাপিটাল মার্কেট থেকে আপনি দুই হাজার কোটি টাকা নিয়ে গেলেন মানি মার্কেটে, অথচ আপনার লোকজনকে বলতেছেন যে তিন হাজার কোটি টাকা দেওয়া হয়েছে, বিনিয়োগকারীদেরকে বলতেছেন। আপনি বিভিন্ন ব্যাংকে হাজার হাজার কোটি টাকা দিচ্ছেন, কিন্তু ক্যাপিটাল মার্কেটে আপনি ওইভাবে টাকা দিচ্ছেন না। তো আমি সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আমাদের বাংলাদেশ সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশনের যে নিবন্ধনকৃত যে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিগুলো আছেন, উনাদেরকে ন্যূনতম এক মাস বা দুই মাসের সময় বেঁধে দেওয়া হোক। এই সময়ের ভিতরে যদি তারা ন্যূনতম দশ থেকে বিশ কোটি টাকার ক্লোজিং, পঞ্চাশ কোটি টাকার ক্লোজিং মিউচুয়াল ফান্ড আনতে না পারে, তাহলে তাদের লাইসেন্স বন্ধ করে দেওয়া হবে। Number one. দুই নাম্বার, যেসব ক্লোজিং মিউচুয়াল ফান্ড গত বছর লভ্যাংশ দিতে পারে নাই, সেই সব ক্লোজিং মিউচুয়াল ফান্ডের বিস্তারিত অডিট রিপোর্ট তৈরি করে তারা যে ব্যবস্থাপনা ফি নিয়েছে সেই ব্যবস্থাপনা ফি ফেরত নিয়ে ওই সকল ক্লোজিং মিউচুয়াল ফান্ডকে রাওয়ার নেতৃত্বে, মানে আমাদের রিটায়ার্ড আর্মি অফিসারদের যে সংগঠন, ওই সংগঠনের নেতৃত্বে পরিচালনার দায়িত্ব অর্পণ করা হোক। তৃতীয়ত, যে নেগেটিভ ইকুইটি নিয়ে আমাদের এই পুঁজিবাজারে একটা ইতরামি চলতেছে, আমি এটাকে ইতরামি বলবো, সে নেগেটিভ ইকুইটি এটার কার্যক্রম বন্ধ করা হোক। সরকার আবার নেগেটিভ ইকুইটির মেয়াদ বৃদ্ধি করতে যাচ্ছে। এটা অবস্থা হলো এরকম, যেসব প্রতিষ্ঠান নেগেটিভ, যেসব প্রতিষ্ঠানকে নেগেটিভ ইকুইটি পজিটিভ করার জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল, তারা বিনিয়োগকারীদের ইকুইটি নেগেটিভ করছে, বাট তাদের নিজেদের পার্সোনাল ইকুইটি হয়েছে পজিটিভ। একমাত্র রাষ্ট্রায়ত্ত বিনিয়োগ প্রতিষ্ঠান আইসিবি ব্যতীত নেগেটিভ ইকুইটির বেনিফিশিয়ারি আর কোনো প্রতিষ্ঠান হয় নাই। তাই নেগেটিভ ইকুইটির অ্যাকাউন্টগুলোকে আইসিবির নিয়ন্ত্রণে আইসিবির নিয়ন্ত্রণে এবং রাওয়ার তত্ত্বাবধানে হস্তান্তর করা হোক। আর ক্ষুদ্র বিনিয়োগকারীদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, পুঁজিবাজারের টোটাল মার্কেট ক্যাপিটালাইজেশনের মানে বাজার মূলধনের পঁচিশ পার্সেন্ট ক্লোজিং মিউচুয়াল ফান্ড না হওয়া পর্যন্ত পুঁজিবাজারে নতুন করে কোনো আইপিও আসতে পারবে না। এবং ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে বলবো, আপনারা আইসিবিতে যাইয়া জিজ্ঞেস করুন আইসিবি চেয়ারম্যান স্যারকে, এমডি স্যারকে, যে আপনাকে তো তিন হাজার কোটি টাকা দেওয়া হয়েছে, আপনাকে তো ক্লোজিং মিউচুয়াল ফান্ড ডেভেলপমেন্ট করার জন্য বলা হয়েছে, আপনি কেন দুই হাজার কোটি টাকা ঋণ শোধ করলেন? তিন তিন নম্বর হলো, যদি এই পুঁজিবাজারকে বাঁচাতে হয়, অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিগুলোকে ডেভেলপমেন্ট করে ক্লোজিং মিউচুয়াল ফান্ড গুলোর ডেভেলপমেন্টের কোনো বিকল্প নেই। আর এই ব্যাপারে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা অত্যন্ত আন্তরিক। তার উজ্জ্বল উদাহরণ হলো উনার গ্রামীণ ব্যাংক ইউনিট ওয়ান এবং উনার Reliance first mutual fund, Grameen two mutual fund. যদি Reliance first mutual fund, Grameen scheme two mutual fund, Grameen bank unit one dividend continue করতে পারে, এই তিনটা ব্যতীত অন্যান্য মিউচুয়াল ফান্ড গুলো কেন ডিভিডেন্ড দিতে পারে নাই? সবার আগে দ্রুত সরকারকে নিজ উদ্যোগে শেয়ার বাজারের তালিকাভুক্ত যত ক্লোজিং মিউচুয়াল ফান্ড আছে সকল ক্লোজিং মিউচুয়াল ফান্ড বাজার থেকে কিনে তুলে ফেলতে হবে, কোনো বিনিয়োগকারী কিনবে না। আমি দাউদ ভাই আপনার মাধ্যমে বিনিয়োগকারীদেরকে বলতে চাই, একটা কোম্পানির অ্যাকাউন্টস আপনি যদি অ্যাকাউন্ট সম্পর্কে অভিজ্ঞ না হন আপনি ধরতে পারবেন না, বাট একটা ক্লোজিং মিউচুয়াল ফান্ডের অ্যাকাউন্টস একদম ক্লিয়ার, পানির মতো পরিষ্কার। প্রতি সপ্তাহে সপ্তাহে একটা ক্লোজিং মিউচুয়াল ফান্ডের ন্যাব প্রকাশ করা হয় এবং প্রতি তিন মাস পর পর এটার অ্যাকাউন্টস দেওয়া হয়। আর ক্লোজিং মিউচুয়াল ফান্ডটা হলো এর কোনো লাইবিলিটি থাকে না, শুধু ইউনিট হোল্ডারদের লাইবিলিটি ছাড়া, মানে মূলধনী দায়বদ্ধতা ছাড়া আর কোনো দায়বদ্ধতা নেই। আপনি যদি এই মুহূর্তে একটা ক্লোজিং মিউচুয়াল ফান্ডকে আপনি ইনক্যাশ করেন, আপনি যে ন্যাব, ওই ন্যাবের টাকাটা আপনি ফেরত পাবেন। আর যদি আপনি কোনো কোম্পানি এই মুহূর্তে অবসায়ন করেন, তাহলে ওই কোম্পানির আগে তার ব্যাংক ঋণ এবং অন্যান্য পাওনাদারদের পাওনা পরিশোধ করার পরে যদি কোনো টাকা থাকে আপনি সে টাকা পাবেন। ক্লোজিং মিউচুয়াল ফান্ড গুলোকে যদি পনেরো টাকা বিশ টাকার দিকে নিয়ে নেওয়া না যায় বা ন্যাবের উপরে নিয়ে নেওয়া না যায়, আমি ক্ষুদ্র বিনিয়োগকারীদের উদ্দেশ্যে বলবো আপনারা শুধু একটি আন্দোলন করুন, যত ক্লোজিং মিউচুয়াল ফান্ড ন্যাবের নিচে আছে প্রত্যেক ক্লোজিং মিউচুয়াল ফান্ডকে ক্লোজ করে দিয়ে, ক্লোজ মানে ক্লোজিং, ক্লোজ করে দিয়ে বিনিয়োগকারীদের টাকা ফেরত দেওয়া হোক। হয় ক্লোজিং মিউচুয়াল ফান্ড গুলোকে দশ টাকার উপরে নিয়ে যেতে হবে, নয় ক্লোজিং মিউচুয়াল ফান্ড গুলোকে ক্লোজ করে বিনিয়োগকারীদের টাকা ফেরত দিতে হবে। এই একটা দাবি যদি আদায় করতে পারে, তাহলে বাংলাদেশের পুঁজিবাজারের সম্ভাবনা আছে, আদারওয়াইজ পুঁজিবাজারের কোনো সম্ভাবনা নেই। আর আমি আরেকটা আহ্বান জানাবো, আমাদের যেসব রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান পুঁজিবাজারে আছে, এগুলার নেতৃত্ব, এগুলার দায়িত্ব রাওয়ার কাছে দিয়ে দেওয়া হোক। আমাদের যে বাংলাদেশের প্রথম ফাইভ স্টার হোটেল ইন্টারকন্টিনেন্টাল বছরের পর বছর লোকসান দিয়ে যাচ্ছে, পুঁজিবাজারের তালিকাভুক্ত, কোনো শেয়ার তালিকাভুক্ত, কোনো শেয়ার ট্রেড হয় না, সরকারের নাকি টাকার অভাব। গতকালকে বা গত পরশু আমি মাননীয় অর্থ উপদেষ্টাকে দেখলাম, উনি পুঁজিবাজারের সংশ্লিষ্ট সকলকে বললেন প্রবাসীদেরকে পুঁজিবাজারে বিনিয়োগ করার জন্য উদ্বুদ্ধ করতে। আমি ওনার উদ্দেশ্যে বলতে চাই, দুই হাজার দশ সনের পুঁজিবাজার স্কিম নিয়ে যখন একটা তদন্ত হয়েছিল ইব্রাহিম খালেদ স্যারের নেতৃত্বে, ওই রিপোর্ট প্রকাশ করার জন্য তৎকালীন অর্থমন্ত্রী সংসদে বলেছিলেন, আমি যদি এই রিপোর্ট প্রকাশ করি তাহলে আমি পৃথিবীতে বাঁচতে পারবো না, আবুল মাল আব্দুল মুহিত বলছিলেন। তো মাননীয় অর্থ উপদেষ্টা, আপনারও কি এখন কোনো পীর দরবেশের ভয় আছে? আপনার আপনার কি এখন কোনো পীর দরবেশের ভয় আছে? যদি আপনার কোনো পীর দরবেশের ভয় না থাকে, আপনি কি প্রস্তাব নিয়ে যাবেন প্রবাসীদের কাছে? আমার স্পষ্ট প্রশ্ন, গত মাসে আমাদের যে প্রায় near about three billion U S dollar remittance আসছে, আমরা যদি প্রবাসীদেরকে বুঝাতে সক্ষম হই যে আপনারা যে টাকাটা বাংলাদেশে পাঠাচ্ছেন এটার একটা অংশ আমাদের ক্যাপিটাল মার্কেটে দেন, আপনারা ক্যাপিটাল মার্কেটে মেট্রো রেলের আইপিও নিয়ে আসেন, মেটলাইফ আলিপুর আইপিও নিয়ে আসেন, আপনারা শেভরনের আইপিও নিয়ে আসেন, আপনি প্রবাসীদেরকে কিভাবে বলবেন আপনারা পুঁজিবাজারে বিনিয়োগ করার জন্য? কারণ প্রবাসীরা যে টাকাটা পাঠায় ওই টাকাটা তো তারা তাদের গ্রামের বাড়িতে খরচ, দৈনন্দিন খরচ করার পরে অবশিষ্ট অংশ দিয়ে হয় তারা জমি কিনে, নয়তো তারা স্বর্ণ কিনে, নয়তো তারা ব্যাংকে রাখে, নয়তো কোনো এমএলএম কোম্পানিতে দেয়। এখন সরকারের পক্ষ থেকে যদি প্রবাসীদেরকে ইনশিওর করা যায় এবং প্রতি মাসে যে রেমিটেন্স আসে ওই রেমিটেন্স যদি মিনিমাম ফাইভ পার্সেন্ট অর্থ আমাদের পুঁজিবাজারে বিনিয়োগ করা যেত, আমাদের পুঁজিবাজার না আমাদের দেশের অর্থনীতির চেহারা পরিবর্তন হয়ে যেত। আর প্রবাসীদের এই অর্থ বিনিয়োগের একমাত্র মাধ্যম হতে পারে পুঁজিবাজারের মিউচুয়াল ফান্ড। আর এই ক্লোজিং মিউচুয়াল ফান্ডকে ডেভেলপমেন্ট করা ছাড়া ব্যতীত আর কোনো উপায় নেই। আমি একটাই কথাই বললাম, ক্লোজিং মিউচুয়াল ফান্ডকে যেইভাবে হোক হয় দাম বৃদ্ধি করতে হবে পাবলিক ডিমান্ড ক্রিয়েটের জন্য, নতুবা এগুলোকে ক্লোজ করে বিনিয়োগকারীদের টাকা ফেরত দিতে হবে। তা না হলে বাংলাদেশের পুঁজিবাজারের ভবিষ্যৎ অন্ধকার। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আমি অ্যাড করতে চাইছি শুভ ভাই এখানে আসাতে শুভ ভাইকে ধন্যবাদ। এবং দাউদ ভাই আমি আপনাকে বলি, শুভ ভাই বাংলাদেশ কিন্তু একটা স্বনামধন্য পত্রিকা, যায় যায় দিন পত্রিকার।
অর্থ এবং পুঁজিবাজার বিষয়ক প্রতিনিধি, এবং আমার দীর্ঘ পথ চলায় উনি অনেক সময় অনেক রিপোর্ট করে আমার অনুরোধ বা আমার আবেদনের প্রেক্ষিতে অনেক সহযোগিতা করেছেন। এবং আমি শুভ ভাইকে উদ্দেশ্য করে বলতে চাই, আমি এবং দাউদ ভাই আমরা আমাদের এই প্ল্যাটফর্মটা চালু করেছি। আপনি ভালো করে জানেন, যায়যায়দিন একটি জাতীয় পত্রিকা, ওটা কোনো অর্থনৈতিক পত্রিকা নয়। আমাদের বাংলাদেশের পুঁজিবাজারের সাংবাদিকতার জন্য যে পত্রিকাগুলো পুঁজিবাজার কেন্দ্রিক গড়ে উঠেছে, ওই পত্রিকাগুলো স্বার্থান্বেষী আচরণের কারণে ওই পত্রিকাগুলোতে ভালো কোনো রিপোর্ট হয় না বিদায় আমরা আমাদের এই প্ল্যাটফর্মটা চালু করেছি। আমরা প্রতি শনিবারে আমাদের এই প্ল্যাটফর্মে আমরা কথা বলবো, উন্মুক্তভাবে কথা বলবো। এক আল্লাহ ছাড়া আমরা কাউকে ভয় করবো না। যেখানে যা বলা দরকার সেখানে তাই বলবো। এবং আপনি আমাদের এই প্ল্যাটফর্মটা সহযোগিতা করবেন। যদি কোনো যে কোনো দায়িত্ববান ব্যক্তি এসে যদি আমাদের এখানে কথা বলে, আমরা অত্যন্ত খুশি হব। আমি এখন শুভ ভাইয়ের উদ্দেশ্যে একটা কথা শুধু বলবো, এই যে বাংলাদেশ ব্যাংকের গ্যারান্টি দিয়ে যে তিন হাজার কোটি টাকা আইসিবি কে ঋণ দেওয়া হলো, এখানে তো দুই হাজার কোটি টাকা সোনালী ব্যাংক এবং অগ্রণী ব্যাংকের ঋণ শোধ করে দেওয়া হলো। তো এটা কোথায় আইসিবি কে ঋণটা দেওয়া হলো? আইসিবির এমডি এবং চেয়ারম্যান স্যারের ওইখানে যায় যে বিনিয়োগকারীরা বিক্ষোভ করে, আপনাকে তো টাকা দিল, আপনি কেন পুঁজিবাজারে বিনিয়োগ করেন না? উনাকে তো টাকাটা দিল ঋণ শোধ করার জন্য। নাম্বার ওয়ান কথা। নাম্বার টু, আমি আপনার উদ্দেশ্য বলবো, আপনি একটু আইসিবির চেয়ারম্যান বা আইসিবির এমডি স্যারকে জিজ্ঞেস করেন, উনারা কি সরকারের ত্যায্য পুত্র কিনা। যদি ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ বাংলাদেশ একটা সরকারের সর্বোচ্চ পর্যায় সংসদ থেকে কর্পোরেশন অ্যাক্ট অনুযায়ী, আইন অনুযায়ী এটা নিয়ে লাইসেন্স প্রাপ্ত, এবং আপনি ভালো করে জানেন, এখানে আমাদের মনির ভাইও জানেন, আনিস ভাইও জানেন, দাউদ ভাই জানেন কিনা আমি জানি না, ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ বাংলাদেশের যে কোনো অর্গানোগ্রাম চেঞ্জ করার জন্য সংসদে আইন পাশ করতে হয়। এটা সরকারের একটা কর্পোরেশন। তো আইসিবি কি সরকারের কি তেজ্য পুত্র কিনা, যে আইসিবি কে সরকার ঋণ দিতে হলে এটার গ্যারান্টি গ্যারান্টার হতে হবে বাংলাদেশ ব্যাংক। কেন আইসিবি গ্যারান্টি নিয়ে ঋণ দিতে পারবে না? এবং আইসিবি কে যে ঋণটা দেওয়া হলো দেড় বছরের মধ্যে পরিশোধ করা হবে। যেহেতু আইসিবি রাষ্ট্রায়ত্ত বিনিয়োগ প্রতিষ্ঠান, আইসিবি কেন তার ক্যাপিটাল বৃদ্ধি করে স্থায়ী মূলধনের সংস্থান করতে পারতেছে না? আইসিবি যদি এই ঋণটা না নিয়ে আইসিবি যদি রাইট ইস্যু করতো, রিপিট করতো, বা আইসিবি যদি নিজে সিকিউর বন্ড ইস্যু করতো, তাহলে তো আইসিবি কে এই ঋণের বোঝাটা বইতে হতো না। এই ব্যাপারে শুভ ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি এই ব্যাপারে একটা রিপোর্ট করুন, একটু ওনাদেরকে জিজ্ঞেস করেন আইসিবি কি রাষ্ট্রায়ত্ত বিনিয়োগ প্রতিষ্ঠান কি না, হ্যাঁ কি না।
জি।